পশ্চিমবঙ্গের ধর্মীয় মানচিত্রে যে নতুন একটা সংযোজন হয়েছে সেটা হচ্ছে গিয়ে দীঘার জগন্নাথ মন্দির। যদিও এখানে কিন্তু বলা হয়েছে দীঘার জগন্নাথ ধাম, কিন্তু জগন্নাথ ধাম নিয়ে একটা দ্বিমত আছে, যেটা কিনা পুরীর জগন্নাথ মন্দিরকে শুধু জগন্নাথ ধাম বলা চলে, কিন্তু সেই ব্যাপারটা এখন আসছি না। এখন যে ব্যাপারটা আসছে সেটা হচ্ছে গিয়ে 30শে এপ্রিল যেদিন এই দীঘার জগন্নাথ মন্দির সবার জন্য খুলে যায়, তারপর থেকে বলা হচ্ছে এখন অবধি যে হিউজ পরিমাণ একটা প্রণামী পড়েছে দীঘার জগন্নাথ মন্দিরে, সেটা কিনা যেই প্রণামী বাক্সগুলি আছে তাতে ধরানো যাচ্ছে না। তার ফলে কি হচ্ছে নাকি আরো বেশি পরিমাণে প্রণামী বাক্স তৈরি করতে হচ্ছে। তো কতটা প্রণামী এই দীঘার জগন্নাথ মন্দিরে এই কয়দিনের মধ্যে পড়েছে এবং কতগুলি প্রণামীর বাক্সই বা তৈরি করা হচ্ছে, আর তার সঙ্গে আরো দীঘার জগন্নাথ মন্দির সম্পর্কে কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে সামান্য কিছু হলো ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে গিয়ে 15 দিনে 9 লক্ষ দীঘার জগন্নাথ মন্দিরে উপচে পড়া প্রণামী রাখতে তৈরি হচ্ছে আরো বাক্স। তো 30শে এপ্রিল যেটা বললাম যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু দীঘার জগন্নাথ মন্দির দ্বার উদ্ঘাটন করেন এবং তারপর জনসাধারণের জন্য কিন্তু দীঘার জগন্নাথ মন্দির খুলে যায় এবং বলা হচ্ছে যে সেই উদ্বোধনের পর প্রথম 4-5 দিনেই নাকি প্রায় 10 লক্ষ দর্শনার্থী বা ভক্ত যাই বলা চলে তাদের আগমন ঘটেছিল কিন্তু এই দীঘার জগন্নাথ মন্দির। এবং তাদের যে প্রণামী দেওয়ার যে ঢল ছিল, সেই ঢলে প্রণামী বাক্সে নাকি প্রণামী ধরছিল না, প্রণামী নাকি উপচে পড়ছিল। আর এইখানের যে প্রেসিডেন্ট আছে জগন্নাথ ট্রাস্ট কমিটির যে অন্যতম সদস্য বা ইসকন, কলকাতা ইসকনের যে ভাইস প্রেসিডেন্ট আছে রাধারমন দাস, তিনি কিন্তু বলেন যে 13ই মে মানে প্রত্যেক মঙ্গলবার নাকি এই প্রণামী বাক্সের টাকা গোনা হয়। তো 13ই মে যখন এই প্রণামী বাক্সের টাকা গুনতে যাওয়া হয় তখন দেখা হয় যে প্রায় 9 লক্ষ টাকার কাছাকাছি কিন্তু প্রণামী বাক্সে প্রণামী পড়েছে এবং সেই টাকা নাকি গুনতে বলা হচ্ছে দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত সময় লেগেছে। আর সেই সময় নাকি উপস্থিত ছিলেন সেখানে ব্যাংকের কর্মী, প্রশাসনিক আধিকারিক, ট্রাস্টের সদস্য এবং সাহায্যের জন্য কিছু স্বেচ্ছাসেবকরাও উপস্থিত ছিলেন। তো রাধারমন দাস আরো জানিয়েছেন যে এই প্রণামী পড়েছে তার মধ্যে বেশিরভাগই ছিল 10 টাকা এবং 20 টাকা। তো প্রণামী দেওয়ার যে ঝোঁক দেখা যাচ্ছে সেই ঝোঁক দেখে কিন্তু মন্দির কর্তৃপক্ষ বলেছে যে আরো 10খানা প্রণামী বাক্স আরো তৈরি করা হচ্ছে। দীঘার জগন্নাথ মন্দিরের তরফ থেকে একটা জিনিস জানানো হয়েছে, সেটা হচ্ছে কি এত ভিড় হচ্ছে তো সব মানুষ কিন্তু মূল যে প্রণামী বাক্স আছে সেই প্রণামী বাক্সের সামনে যেতে পারছে না, সেই কারণেই নাকি এই যে 10খানা প্রণামী আরো বাক্স তৈরি করা হয়েছে সেটা নাকি মন্দিরের বিভিন্ন জায়গায় রাখা থাকবে এবং প্রত্যেক কটা প্রণামী বাক্সে বলা হচ্ছে দুটো করে তালা লাগানো থাকবে এবং এই প্রণামী বাক্সগুলো কিন্তু দেখাশোনা করার জন্য আলাদা আলাদা লোক আলাদা আলাদা শিফটে কাজ করবে বলেও এটা জানানো হয়েছে। আর বলা হয়েছে এর সাথে যে এর থেকে বেশি মানে 10-20 টাকার থেকেও বেশি মানে হিউজ পরিমাণে কেউ যদি এই জগন্নাথ মন্দিরকে দান করতে চায় তাহলে নাকি একেবারে এই জগন্নাথ মন্দিরের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে ট্রাস্টের যে, সেই ব্যাংক অ্যাকাউন্টে যাতে টাকা পাঠানো হয় তাহলে সেই টাকা ডিরেক্ট এই জগন্নাথ মন্দিরের হাতে চলে আসবে। তো দীঘার জগন্নাথ মন্দির কিন্তু খুলেছে বেশি দিন হয়নি, বলা চলে 22 দিন। তো এই কয়েকদিনের মধ্যে যেহেতু 13ই মে গণনা করা হয়েছিল লাস্ট, আর আজকে হয়তো একটা গণনা করা হবে, তো 13ই মে অবধি গণনা করা অবধি 9 লক্ষ টাকা প্রণামী এসছে, যেটা কিনা হিউজ বলা হচ্ছে। আর এটা সেই প্রণামী বাক্সের মধ্যে ধরছে না বলে আরো 10খানা প্রণামী বাক্স তৈরি করা হচ্ছে, যেটা মন্দিরের এক একটা জায়গায় লাগানো থাকবে আর তার দায়িত্বে কিছু লোক থাকবে। তো এই ছিল আজকের মতো একটা ছোট্টর উপরে একটা ভিডিও। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।